युवा तो नौकरी के लिए तड़प रहे हैं, रास्ते पे आए हैं और इन्फ्लेशन इतना बड़ा है, सभी दाम खाने पीने के और सभी चीज़ें आकाश को पहुंचे हैं, उसकी उनको फिक्र नहीं है, इन्फ्लेशन की, अनएम्प्लॉयमेंट की। और जो उन्होंने पहले पिक्चर बताया, वो क्या बोलते, ट्रेलर बोलते थे वो, तो उस ट्रेलर में ना डीजल की कमी दिखा रही, ना पेट्रोल का दिख रहा है। और ये आदमी जो 10 साल में गरीबों के लिए कुछ नहीं कर सका, ये सब उदाहरण है आपके पास, तो उसी की फिर मैनिफेस्टो देखना ये और उसको विश्वास करना ये ठीक नहीं है।
আগেই 4 কোটি বাড়ি তৈরি হয়েছে, আরও 3 কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছি। এবার পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পরিষেবার ব্যবস্থা করব। পিএম সূর্যঘর মুক্ত বিদ্যুৎ প্রকল্পে ইতিমধ্যেই 1 কোটি মানুষ নাম নথিভুক্ত করেছেন। এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবার পাশাপাশি বিদ্যুৎ বিক্রির সুবিধা রয়েছে। মুদ্রা যোজনায় ঋণের সীমা 10 লক্ষ থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হয়েছে। আর কি বললেন তিনি, শোনাবো।
गरीबों को 4 करोड़ पक्के घर बनाकर दिए हैं। अब जो अतिरिक्त जानकारियां राज्य सरकारों से मिल रही हैं, क्योंकि परिवारों के विस्तार होते हैं, एक घर से 2 घर बन जाते हैं और खुद नया घर बनाने की शक्यता, संभावना नहीं होती है, तो उन परिवारों की भी चिंता करते हुए हम 3 करोड़ और घर बनाने का संकल्प लेकर के आगे बढ़ेंगे।
আমাদের সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে আমাদের প্রজাতন্ত্রে যারা মন্ত্রী হিসেবে নির্বাচিত হন, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী, তারা অর্ধসত্য কথা বলতে খুব পারঙ্গম। মোদি যে কথাটা বললেন সেটা অর্ধসত্য, পুরো সত্য বলেননি, অর্ধসত্য আর মারাত্মক। পুরো সত্য হতো যদি ইলেকট্রাল বন্ড যখন আনকনস্টিটিউশনাল ঘোষণা করা হলো, তাই যে সমস্ত পার্টি টাকা পেয়েছেন সেই সমস্ত পার্টির টাকাগুলো বাজেয়াপ্ত করতেন এবং সেই পার্টির নেতাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতেন। সেটা মোদি করেননি। তিনি বড় দুর্নীতি করেন আইনের ক্ষমতা প্রয়োগ করার মধ্য দিয়ে, এটা কিন্তু আরো বড় দুর্নীতি। যে সমস্ত নেতাদের বিরুদ্ধে তারা দুর্নীতির অভিযোগ করেছেন, নাম আমি করব না, নাম সবাই জানেন, যেই মুহূর্তে তারা বিজেপিতে যোগদান করেছেন, গত 3 বছরে যে সমস্ত নেতা বিজেপিতে যোগদান করেছেন অধিকাংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কিন্তু বিজেপিতে যোগদান করার পরই মোদি তাদের বিরুদ্ধে সমস্ত ব্যবস্থা নেওয়া বন্ধ করে দিয়েছেন। সেজন্য এই সত্য কথাটা মানুষের কাছে বলাটাই হচ্ছে প্রাথমিক কাজ। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী, বলতে খারাপ লাগছে, তিনি অর্ধসত্য যা মিথ্যার থেকেও ক্ষতিকারক সেটা বললেন।